চলে। স্বাভাবিকভাবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই মঞ্চে ঘোষণা করেছিলেন যে দলীয় সংগঠনের রদবদল হবে এবং পারফরমেন্সের ভিত্তিতে এই রদবদল করা হবে। তো স্বাভাবিকভাবে তারা সমস্ত খতিয়ে দেখে যার পারফরমেন্স ভালো তাকে সামনের দিকে এগিয়ে দেওয়া এবং যার পারফরমেন্স ঠিক নেই তাকে অন্য কাজে নিয়োগ করা, এই কাজগুলো আমাদের দল করে। তো সেটা মেনে নিশ্চিতভাবে যখন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দলীয় পর্যায়ে যখন সংগঠনে পরিবর্তন করবেন, নিশ্চিতভাবে সেটা দলের পক্ষে হিতকর হবে এবং দল অনেক বেশি চাঙ্গা হবে।
বিধায়ক
সম্পাদক এবং সাংসদ, দলের সেনাপতি, দলের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ফলে তারা সব দিক বিবেচনা করে পারফরমেন্সের ভিত্তিতে যাকে দায়িত্ব দেবেন দলীয় কর্মী হিসেবে, দলীয় নেতৃত্ব হিসেবে, তাদের নির্দেশে আমরা চলব এবং তাদের নির্দেশে আমরা দল পরিচালনার সঙ্গে যুক্ত হব, দলের কার্যক্রমের সঙ্গে যুক্ত হব। আমাদের সকলের মূল কথাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দলীয় কর্মীদেরকে উদ্বুদ্ধ করা এবং দলীয় কর্মী হিসেবে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করা, এটাই আমাদের কাজ।
নিচু স্তরের নেতৃত্বরা কি কিছুটা ভয়ে থাকছে যে পদ থাকবে কি থাকবে না?
না দেখুন, একটা কথা বলি, পরিষ্কারভাবে বলা হয়েছে যে পারফরমেন্সের ভিত্তিতে এই রদবদলগুলো হবে। তো যদি কোনো নিচুতলা নেতৃত্ব যদি তার পারফরমেন্স ঠিক না থেকে থাকে, তিনি সময় দিতে না পারেন, তিনি যদি দলের জন্য একশো ভাগ করতে না পারেন, স্বাভাবিকভাবে তাকে পরিবর্তিত হতে হবে, এটা তো স্বাভাবিক। এবং দলের পক্ষে যদি এটা হিতকর হয় তাহলে ভয়ে থাকার কোনো কারণ নেই, কারণ আমরা সমস্ত কর্মীকে নিয়ে।